বিষাদসংগীত, কবি আযাহা সুলতান। ঘুমিয়ে গেছ বিশ্ববিবেক তুমি? আমার চোখে ঘুম নেই, ঘুমাতে পারছি না আমি। ঘুমালে কানে আসে চিৎকার, মৃত্যুকূপের আর্তনাদ।
বাঁচাও আল্লাহ, ধ্বনি কান্নার। চুপ কেন মুসলিম বিশ্ব? আর কত দেখবে হায়নার আস্ফাল, কারবালার দৃশ্য, রক্তের কাফনে ঢাকা মানবতা। দেখতে পারছি নে আর বিশ্ব মানবের এ নীরবতা।
দেখো দেখো চেয়ে ওরে পাষাণ, কিভাবে মরছে কোলের শিশু, দুধের বাছা মানব সন্তান। শুনে দেখো, শুনতে পাও, পাওনি? ফিলিস্তিনের আকাশে বাতাসে ধ্বনিছে কি বিষাদের ধ্বনি।
কান্না চেপে রাখতে পারি না আর। আমি নিঃস্ব, আমার ঘরে নেই দেওয়ার মতো সমাহার। বিশ্বজাহানের জনতা দর্শক যেখানে, আম জনতার চিৎকার বড় হাস্যকর হতে পারে সেখানে।
আফসোস আফসোস, দুনিয়ার মানুষ নীরব কেন বুঝি না, বুঝি নে দোষ। কে তুমি সাহসী বীর? তোমাকে একলা লড়তে হবে, হবেই, পথ নেই পিছুর।
নিপীড়িতের করুণ আবেদন মিনতি, অসহায় নারী শিশু মজলুমের অশ্রু তোমার শক্তি। আল্লাহু আকবার ধ্বনি ধ্বনিতে আকাশ বাতাস মাঠ মাটি ঢেকে যাক পদ পদ ধুলিতে।
দাও ডাক হায়দারি হুঙ্কারে, সালাউদ্দিনের মনোবল ফিরে পাবে তুমি শক্তির সঞ্চারে। ভয় নেই, ভয় নেই তোমার, বিজয় নিশ্চিত। নারী শিশু মজলুমের যেখানে অত্যাচার।
কত গাইব আর জাগরণী গীত, ঘুমন্তকে জাগাবো জানা নেই গে কোন বিষাদের সঙ্গীত। অমানিসা কেটে যায় যাবে একদিন, দুঃখ যেখানে বড় সেখানে ফিরে আসে, আসবে সুদিন।